আমরাও প্রত্যেকটা সেন্টারে যারা কাটতে আসবে তাদের জন্য মুগুর নিয়ে অপেক্ষা করবো। দরকার হইলে আমরা জান দেবো, দরকার হইলে আমরা রক্ত দেবো, মাল দেবো, কারা কারা প্রস্তুত আছে? ভোটের মাঠ আমাদের শূন্য, তবে সেন্টার আমরা দখলে নেব। আমিও তাদেরকে লক্ষ্য করে বলি, ক্যান্টনমেন্টে বাহিনীরা কিন্তু লাঠির মধ্যে তেল ঘষতে আছে। যাইয়েন কাটতে দুদু আসতেছে, পিটিয়ে পাছার চামড়া লাল করে দেবে। আমরাও প্রত্যেকটা সেন্টারে যারা কাটতে আসবে তাদের জন্য মুগুর নিয়ে অপেক্ষা করবো। দরকার হইলে আমরা জান দেবো, দরকার হইলে আমরা রক্ত দেবো, মাল দেবো, কারা কারা প্রস্তুত আছে?
শুভেচ্ছা স্বাগত। আজকের সমাবেশ সফল হোক, সফল হোক। এলাকাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। শুভেচ্ছা স্বাগত। আজকের সমাবেশ।
চিন্তা নাই, এখান থেকে আমাদের গণজোয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কাজেই আমি আপনাদের জন্য আগামী নির্বাচন সুষ্ঠু হবে। আমরা প্রত্যেকে সেন্টারকে আমি পাহারা দেবো, যার যার সেন্টারের দায়িত্ব নিয়ে পাহারা দেবো ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ।
ভাই, আমাদের প্রোগ্রামগুলো মিডিয়া কাভারেজ হচ্ছে, বসার জন্য ভালো ব্যবস্থা রয়েছে। আমাদের দায়িত্বশীল ভিতরে ঢুকে যান। মাঠে বিশাল একটা জায়গা খালি থাকবে না, সব ভাবে বসে যান, দাঁড়িয়ে থাকতে পারবেন না। আমরা বসে যাই সকলে, স্বেচ্ছাসেবকরা ভাইরা নিজ দায়িত্বে, হাত পা আমার পূর্বীর দায়িত্বশীল স্বেচ্ছাসেবক, নিজ শাসক আমরা সামনে দেখতে চাই না। আমি আপনার কথা কবুল করেছি। এবার তার ভোট কাটাকাটি হবে। আমরা সবাই এমপিদের গোলাপি আমাদের আর কোনো চিন্তা
এক নম্বর বদরখালী ইউনিয়নে, দুই নম্বরে অন্যান্য ইউনিয়নে, নাকি করতে পারেন আজকে যে আপনারা এমপি হিসেবে তাকে বিজয়ী করতে রক্ত প্রয়োজনে জীবন কারা কারা রাজি আছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখান থেকে আমাদের গণজোয়ার শুরু হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনাদের কাছে বিনয়, সেটা হবে না বললেই নয়, আমার হৃদয়ের একটি আপনারা ভুলে যাবেন না। পীর সাহেব কারবানিয়া বর্তমানে অলিউল্লাহ ভাই, আমাদের অলিউল্লাহ ভাই কিন্তু এই 6 নম্বরের জন্ম।
আমরা যদি কাঁধে কাঁধ মিলাইতে পারি, আমার মনে হয় আমাদের বিজয়কে কেউ ছিনিয়ে নিতে পারবে না। কারণ 6 নং পাশাপাশি 5 নং দুই ইউনিয়নের জনগণের একটা কোয়ালিটি আছে। এরা যেই দিকে নামে ওই দিকে আলহামদুলিল্লাহ পালাটা খুব ভারী হয়। কি ভুল বললাম নাকি? গেল নির্বাচনে আপনারা টুকু ভাইকে নিয়ে ঝাঁপাই করছিলেন। টুকু ভাই আমার ইউনিয়নের সন্তান। টুকু ভাইকে নিয়ে যদি আপনারা ঝাঁপাই করতে পারেন, আমিও তো আপনাদের ইউনিয়নের সন্তান। আপনারা যদি আমাকে নিয়ে ঝাঁপাইয়ে পড়েন, তাহলে আমি মনে করি বিজয়ের মালা আমাদের গলায় পরা সম্ভব। এবং অন্যান্য সংগঠনের বিজয় এক না। অন্যান্য সংগঠনের লোকরা বিজয় হলে আঙ্গুল ফুলে কলা গাছ, আঙ্গুল ফুলে বর্তমানে বট গাছ হয়। ভোটের মাঠ আমাদের শূন্য, তবে সেন্টার আমরা দখলে নেব। আমি তাদেরকে লক্ষ্য করে বলি, ক্যান্টনমেন্টে বাহিনী এরা কিন্তু লাঠির মধ্যে তেল ঘষতে আছে। যাইয়েন কাটতে দুদু আসতেছে, পিটিয়ে পাচার চামড়া লাল করে দেবে। আমরাও প্রত্যেকটা সেন্টারে যারা কাটতে আসবে তাদের জন্য মুগুর নিয়ে অপেক্ষা করবো। দরকার হইলে আমরা জান দেবো, দরকার হইলে আমরা রক্ত দেবো, মাল দেবো। কারা কারা প্রস্তুত আছে?